প্রিয় বন্ধুগণ, তো আমরা যে জায়গাটিতে এসেছি এটি একটি হলো ফসলি জমির মাঠ। কৃষক ভাইয়েরা ধানের চারা রোপণ করছে, আর সেখান থেকেই তারা অলরেডি আপনারা দেখতেই পারতেছেন ধানের চারাগুলো উদ্বোধন হয়ে গেছে, বড় হয়ে যাচ্ছে অলরেডি। আর এই মাঠটি সবুজে ছেয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠটা অনেক সুন্দর, শস্য শ্যামলা, যে বাংলাদেশকে যে বলা হয় শস্য শ্যামলা, আমার এই সোনার বাংলা, আর তারই প্রমাণ হলো এই মাঠটি। আসলে আমাদের বাংলাদেশের মানুষের ভাগ্য ভালো যে আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি। এই দেশে সব রকমের ফসল ফলে এবং সকল ধরনের ফসল এই বাংলাদেশে আমরা উৎপাদন করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠের মধ্যে কিছুদিন আগে ছিল আলু, সরিষা, গম, অনেক কিছুই। এখন আবার দেখা যাচ্ছে কৃষক ভাইরা ধান রোপণ করছে, আবার ভুট্টা রোপণ করেছে। আপনারা দেখতে পারবেন। আসলে এই দেশকে অনেক সুন্দর এবং আমরা ভালোবাসি। এদেশে আমরা সকল ধর্মের মানুষ একসাথে বসবাস করি মিলেমিশে, এবং এই দেশখানাকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। এবং দেখা যাচ্ছে এই দেশের যে ভূমিগুলো আমাদের প্রতিনিয়ত অনেক রকমের ফসল দিয়ে থাকে। তো এই মাঠটি ব্যতিক্রম নয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এগিয়ে যাচ্ছি। আর মাঠের অপোজিটে আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজের সমারোহে ঘেরা আঁকা বাঁকা মেঠো পথ, আর মেঠো পথের পরেই কিন্তু গ্রাম। গ্রামগুলো অনেক সুন্দর। আর মনে হচ্ছিল যে ছবিতে যেরকম শিল্পীরা রং তুলি দিয়ে কাগজে ছবি আঁকে আর দেখতে অনেক সুন্দর লাগে, ঠিক একই রকম গ্রামগুলো দেখতে সুন্দর লাগছে আমার কাছে মনে হচ্ছে। আর সারি সারি গাছগুলো আমার হৃদয় কেড়ে নিচ্ছে। আর আপনারা বুঝতেই পারতেছেন যে গ্রাম বাংলার অপরূপ দৃশ্য। যারা প্রবাসে থাকে বা শহরে থাকে তারা কিন্তু এই দৃশ্যগুলো সচরাচর এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। আমি অলরেডি কাছাকাছি এসেছি। যে আসলে আপনাদেরকে কিছুক্ষণ আগে আমি বলেছিলাম যে বাংলাদেশের মাটি হলো সকল ধরনের ফসল উৎপাদন করার মাটি। এই মাটিকে আমরা সোনার চেয়েও খাঁটি বলতে পারি এবং স্বর্ণের চেয়েও দামি বলতে পারি, কারণ আমরা সকল ধরনের ফসল আমাদের এই মাটিতে ফলাতে পারি। তার ধারাবাহিকতায় আপনারা দেখতে পাচ্ছেন ধান চাষ করা হয়েছে, প্লাস আবার দেখা যাচ্ছে এই দিকে আমরা ভুট্টার ফসলি জমি দেখতে পাচ্ছি। আসলে এই দৃশ্যগুলো কিন্তু সচরাচর আমরা দেখতে পারি না। আসলে গ্রাম বাংলা হলো শহরের প্রাণ, তাই গ্রাম বাংলাকে বেশি বেশি ভালোবাসতে হবে। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে আমার কোনো এক অন্তিম মুহূর্ত নিয়ে।